সকাল অথবা বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি করা যাবে আর খেতে অনেক বেশি মজার হবে এরকম একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। আর আজকের নাস্তাটা তৈরি করতে যে সকল উপকরণ লাগবে সেই সব উপকরণই আমাদের হাতের কাছে থাকে। মাত্র পাঁচ মিনিট সময় হাতে নিয়ে এরকম একটা নাস্তা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, আবার ব্যাচেলাররাও চাইলে এরকম একটা মজার নাস্তা তৈরি করে নিতে পারেন। যাদের কাছে আমার সহজ রেসিপিগুলো ভালো লাগে তাদের কাছে আজকের রেসিপিটাও ভালো লাগবে। সহজ আর মজাদার এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা এক কাপ পরিমাণ তরল দুধ। দুধের পরিবর্তে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারেন, তবে দুধটা ব্যবহার করলে নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। এর সাথে একটা ডিম ভেঙে নিয়েছি, সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, নাস্তাটা দেখতে বেশি ভালো লাগবে এই জন্য। এবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে এই ব্যাটারটা তৈরি করতে কারো যদি অল্প একটু দুধ বা পানির প্রয়োজন হয় সেটা অ্যাড করে নিতে পারেন। এই তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে এখানে স্মুথ একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি একটু ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। অন্য একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের সাথে দুই চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, টমেটো কুচি দিয়েছি দুই চামচ পরিমাণ, গাজর কুচি দিয়েছি এক চামচ পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়েছি এক চামচের মতো, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে একটু চাট মশলাও ব্যবহার করতে পারেন। ধনেপাতা কুচি দিয়েছি এক চামচ আর লবণ দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ। এবার ডিমটাকেও ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি নাস্তাটা তৈরি করতে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে প্যানটাকে একটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এবার আগে থেকে যে ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুই চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। আর প্যানটাকে হালকা একটু দুলিয়ে দিচ্ছি, তাহলেই দেখা যাবে চারো সাইডে সুন্দরভাবে স্প্রেড হয়ে যাচ্ছে। এখন এটাকে ঢাকনা দিয়েও ঢাকতে হবে না, এক মিনিটের মতো চুলার উপরে রেখে দিলেই দেখা যাবে উপরের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তখন এটাকে উল্টে দিতে হবে। এবার উপরের অংশে আগে থেকে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ নিয়ে নিয়েছি আর চারো সাইডে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কয়েক সেকেন্ডের মতো উপরের ডিমটা হালকা একটু সেট হয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে এটাকে আবারও উল্টে দিচ্ছি। এ পর্যায়ে এক টেবিল চামচের মতো চারো সাইডে তেল দিয়ে দিয়েছি।
আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, লোতে রেখেই এই নাস্তাটা তৈরি করে নিতে হবে। এরপর এখানে মোজারেলা চিজ নিয়ে নিয়েছি, চিজটাকে উপর দিয়ে ভালোভাবে বিছিয়ে দিচ্ছি আর ঢাকনাটা দিয়ে ঢেকে আবারও অপেক্ষা করছি চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। আর পুরো নাস্তাটাই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তৈরি করে নিতে হবে। এই তো এখানে আমাদের একটা নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থাতেই একটা টিস্যু দিয়ে ধরে হালকাভাবে এটাকে রোল করে নিতে হবে। কিছুক্ষণ রেখে দিলেই এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে রোলটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি আর ঠিক একইভাবে সবগুলো নাস্তাকে আমি তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা ঠান্ডা হয়ে গেলেও অনেক সময় ধরে সফট থাকে, কারণ এখানে ডিম ব্যবহার করেছি। ছোট থেকে বড় সবাই এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো সহজভাবে একটা মজার নাস্তা রেসিপি শেয়ার করলাম, সেই সাথে এই নাস্তাটা অনেক হেলদিও বটে। নাস্তাটাকে আরও হেলদিভাবে তৈরি করতে চাইলে এখানে তেলটাকে পুরোপুরিভাবে স্কিপ করে একটা ফ্রাই প্যানে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। যাদের কাছে আমার সহজ রেসিপিগুলো ভালো লাগে, আশা করছি তাদের কাছে আজকের রেসিপিটাও ভালো লেগেছে। আমার এরকম আরও মজার রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাতেও ফলো দিয়ে রাখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।